আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার নামাজ পড়লাম রে চন্দ্রপুরের জমিনে। কোন দিন জানি আমার জানাজার নামাজ রেডি হয়ে যায়, কোন দিন জানি আমার জন্য মসজিদ থেকে আলান হয়ে যায় যে জানাজার নামাজ, লাশ আসতেছে জানাজার নামাজ হয়ে যাবে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকীকে এমন মানুষ দিয়া জানাজার নামাজ পড়াইবে, জীবনে যে কোনোদিন তাকবীর উলা ছাড়া নামাজ পড়ে নাই। খাদেম সাহেব ডাক দেখো, হুজুর এমন মানুষ কি পাওয়া যাবে? তুমি ঘোষণা করবা, পাওয়ার না পাও, তবে আমি এই কথাটা বইলে দেয়া যায়, চারটা গুণওয়ালা মানুষ যদি না পাও তাহলে আমার জানাজার দরকার নাই, বিনা জানাজায় আমার লাশটা দাফন কইরা দিবা। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ডাক দিয়া কই, দুই নাম্বার গুণের কথাটা বলো। খাদেম যখন বললেন, হুজুর দুই নাম্বার গুণের কথাটা বলেন, তৃতীয় নাম্বার গুণটা হলো এমন মানুষ তালাশ করবা যার ভিতরে একটা গুণ আছে যে জীবনে কোনোদিন পরনারীর দিকে তাকায় নাই। আমি সহ যারা আছি এই গ্যারান্টি কেউ দিতে পারবো না যে পরনারীর দিকে জীবনে তাকায় নাই, কিন্তু এমন মানুষ খুঁজবা নেই জীবনে পরনারীর দিকে তাকায় নাই। পর্দা করা ফরজ না নফল? আরো জোরে কন না, আরো জোরে কন। এখন তো বাবা পর্দার এমন বানাইছি, পদ্মা নদী বানায় ফেলছি, পদ্মা লাইফ ইন্স্যুরেন্স বানাইছি, পর্দা বলতে নাই বললেই চলে। তবে এলাকা যেমন তেমন, ঢাকা শহরের অবস্থারও বেশি খারাপ, আপনি বহির্বিশ্বে যাবেন অবস্থারও বেশি খারাপ। দিন দিন পর্দার ব্যাঘাত এমন ঘটতেছে, পর্দার কারণে বাবা এই পেটগুলো খারাপ হইতেছে। এই পেটগুলো খারাপ হওয়ার কারণে মায়ের পেট থেকে ওই আব্দুল কাদের জিলানির মতো সন্তান আর পৃথিবীর জমিনে আসে না, খাজা গরিব নওয়াজের মতো সন্তান আসে না, মাসিয়াতার কুতুব রহমান রহমতুল্লাহের মতো সন্তান আর পৃথিবীর জমিনে আসে না, ওই খারার সৈয়দ রহমতুল্লাহের মতো সন্তান আর পৃথিবীর জমিনে আসে না, ওই ফরাজি গান্ধীর হুজুরের আব্দুল কাদের জিলানী। বড় বড় ওয়াজ করি আমরা, আব্দুল কাদের জিলানীর মা জীবনে কোনোদিন পরনারীর দিক, বড় পুরুষের দিকে তাকায় নাই, পর পুরুষের দিকে জীবনে কোনোদিন তাকায় নাই। এই হলো আব্দুল কাদের জিলানীর মা, জীবনে কোনোদিন পরপুরুষের দিকে তাকায় কথা বলে নাই, সামনে যায় নাই। সে আব্দুল কাদের জিলানীর মা এত দামি হওয়ার কারণে মায়ের জবানটা কত দামি। মা কোরআন শরীফ পড়ছে একদিক দিয়া, আর সন্তান কোরআন শরীফ মুখস্থ করছে মায়ের পেটে থাইকা। সুবহানাল্লাহ। অলি দিগের রাজা মহারাজ লৌমুদের সালাম খানি আব্দুল কাদের জিলানী। কাদরিয়া তরিকার প্রবর্তক হল আব্দুল কাদের জিলানী। রসুল পাকের তুমি পিয়ারা, মাওলা আলীর নয়ন তারা, মা ফাতেমার আদরের দুলাল, হাসান হুসাইনের জিগর পারা, সর্বগুণে গুণময়ী তুমি ও গো মাহবুবে সুবহানি আব্দুল কাদের জিলানী। অলি দিগের রাজা মহারাজ লৌমুদের সালাম খানি আব্দুল কাদের জিলানী। জোরে কি একটু সুবহানাল্লাহ বলা যাবে না? আব্দুল কাদের জিলানী পঁচিশ বছর কোন ওয়াজ করতেন না। আমরা যেমনি ভাবে ওয়াজ করি, আব্দুল কাদের জিলানী পঁচিশ বছর পর্যন্ত জবান দিয়া ওয়াজ করেন নাই। একদিন আমার নবী রহমাতুল্লিল আলামিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এসে স্বপ্নে দিদার দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। নবীজিরে যারা দেখেছে তারা সত্যি নবীজিরে দেখেছে। নবীজির সুরুত শয়তান পর্যন্ত ধরতে পারে না। তবে রাগ করিয়েন না আব্বা, আমি বোঝানোর জন্য বলে যাই, কারো মনে কষ্ট দেওয়ার জন্য না। অনেক ভাইয়েরা ওয়াজ করেন, পীরের শুরুতে রসুল কবরে আসবেন, এটা বোঝায়ার জন্য বলি, কাউকে রাগ করানোর জন্য না। কথাটা মনে রাখেন। আমি ধরেন একজন পীরের কাছে মুরিদ হইলাম, ওই পীরের চেহারা আমার জীবনে আমি বহুবার দেখেছি, কিন্তু রাসূলুল্লাহর চেহারা মুবারক আমি জীবনে একবারও দেখি নাই। আমার কবরে যদি পীরের শুরুতে রাসূলুল্লাহ আসেন, তাহলে রাসূলুল্লাহর চেহারা তো আমার জীবনে আর দেখা হইল না, কবরও দেখা হইল না। আরে আব্বাজিরা, এই ভুল হাজার মানুষের সামনে করিয়েন না। আমাদের আকীদা এবং বিশ্বাস হলো নবীজি কবরে আসবেন এবং নবীজির চেহারা আনোয়ার আল্লাহ আমাদেরকে দেখাইবে, ঠিক কিনা বলেন আব্বাজিরা? নবীজির চেহারা আনোয়ার আমরা কবরের ভিতরে দেখব। পীরের শুরুতে যদি আসে, এটা তো আমার জন্য আরো ঘাটতি হয়ে গেল, এটা আমার জন্য লাভবান হইলাম না, ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। আরে আমার নবী বলছেন, ও দুনিয়ার উম্মত, যদি আমাকে স্বপ্ন দেখো মনে করবা আমাকে জাগ্রত অবস্থায় দেখছো। সুবহানাল্লাহ পড়বেন না? যদি আমারে দেখছো আমার এই সুরত শয়তানও ধরতে পারে না, আমারে দেখলে জীবনের গুনাহ মাফ, জাহান্নামের আগুন মাফ। রহমাতুল্লিল আলামিন নবীজি এই জন্য বাবা আগের দিন একটা গজল গাইতো, আপনি আমার মরণ সাথী, অন্ধকার কবরের বাতি, ওরে আপনি আমার নির্দনিয়ার ধন। নবী কবরে আসলে কবর অন্ধকার থাকবে না, আলোকিত হবে। নবী আসলে কবর অন্ধকার থাকবে না, এই কথাটাই গজলে বলা হয়েছে। আপনি আমার মরণ সাথী, অন্ধকার কবরের বাতি, ওরে আপনি আমার নির্দনিয়ার ধন। ওরে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। বলেন রাহমাতাল লিল ইন, আপনি উম্মতের জামিন, ওরে গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। জোরে কি একটু ইয়া রাসূলুল্লাহ বলা যাবে? ডান হাতটা উঁচু করে তিনবার বলেন ইয়া রাসূলুল্লাহ, আর জোরে।